নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ সকাল বিশ্বকর্মা পুজো, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে যেতে হবে দোকানে। তো আজকের আমাদের দোকানেতে বিশ্বকর্মা পুজো আছে, ওই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে স্নান করে চলে যাব। কিন্তু বাইরের ওয়েদারটা খুবই নর্মাল করে আছে। তো আজকের অনেক দিন পরে আবার রৌদ্র বেরিয়েছে। তো বন্ধুরা, আমাদের এখানে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং কিভাবে ঘটেছে সেটা তোমাদের সঙ্গে সম্পূর্ণটা বলবো, ভিডিওর সাথে থেকো। তো বন্ধুরা, সকাল সকাল উঠে স্নান করে আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম আমাদের দোকানের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো দোকানে যেহেতু আজ পুজো, বাবা বারবার ফোন করছিল যে তোরা তাড়াতাড়ি দোকানের দিকে চলে আয়, কারণ দোকানেতে এখনও প্রচুর কাজও বাকি আছে, ঠাকুরমশাই চলে এসছে। ওই জন্য আমি তাড়াহুড়ো করে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে দোকানে চলে আসলাম। এসে দেখি ঠাকুরমশাই বসে থান টানগুলোরে সাজিয়ে রেডি করে ফেলেছে এবং ঠাকুরমশাই একা একা ফুলগুলো ছাড়াচ্ছে এবং ঘটগুলো সামনে রেখেছে, সেগুলোকে পরিষ্কার করা হয়নি এবং সামনে সেগুলো সে ধানগুলো রেখেছে। তো আমি ঘটগুলোকে জল ভরে বাইরে বসাতে হবে, তার জন্য আমি বাইরে এসে দেখি একটা পাত্রে জল আছে। তো আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা জলটা কোথা থেকে এনেছো? বাবা বলল যে জলটা আমি পুকুর থেকে এনেছি। আমি বাবাকে বললাম, বাবা জলটা দেখো তো কত নোংরা, তুমি পুকুর থেকে জলটা এনেছো কেন? জলটা তো কল থেকে আনতে পারতে। বাবা বলল, আমি তো এনে ফেলেছি, তা তুই জলটা ফেলে দিয়ে কল থেকে গিয়ে আন। আমি জলটা যে মতো ফেলে দিলাম, দিয়ে আমি কলে চলে গেলাম। কলের থেকে জলটা নিয়ে আমি আবারও চলে আসলাম। তো রাস্তা তো প্রচণ্ড কাদা হয়েছে, কারণ বুঝতে পারছো বন্ধুরা, আজকের প্রায় ছটা সাতটা দিন প্রচণ্ড বর্ষা হচ্ছে আমাদের এখানে। তোমাদের এদিকে হয়েছে কি না জানি না বন্ধুরা। তো আমি ঠাকুরমশাইয়ের কাছে চলে আসলাম, এসে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, ঠাকুরমশাই তোমার এখানে কি কোনো কিছু কোনো জিনিস বাকি আছে? ঠাকুরমশাই একটা ছোটো দর্পণ আয়না দেখিয়ে বলল, এই যে দুটো দর্পণ আয়নাটা দেখতে পাচ্ছ, এটা একটা ছোটো, এটা থানের জন্য, এই একটা বড় দর্পণ আয়না দরকার, তুমি একটা গিয়ে বড় দর্পণ আয়না। আমি বললাম, আর কোনো কিছু কি লাগবে কি? ঠাকুরমশাই বলল, আরও দুটো একটা জিনিস লাগবে। সেই জিনিসগুলো ঠাকুরমশাই আমাকে সম্পূর্ণ বলে দিল। আমি সেইগুলো শুনে গিয়ে পাশে বেনেসজ্জার দোকান থেকে আমি জিনিসগুলো সম্পূর্ণটাই আনলাম, এনে ঠাকুরমশাইকে আমি দিয়ে দিলাম। এবং ঠাকুরমশাইয়ের কাছে আমি আবারও গেলাম, ঠাকুরমশাইকে আবারও গিয়ে জিজ্ঞাসা করছি যে ঠাকুরমশাই তোমার এখানে জিনিসপত্র সব কিছু ঠিকঠাক আছে তো? ঠাকুরমশাই তখন নৈবেদ্যগুলোকে একটা একটা করে আলাদা করছিলো, কারণ ওইগুলো ঠাকুরমশাইকে রেডি করবে বলে। ঠাকুরমশাই বলছিল কিছু দুল্প ঘাস নাকি কম আছে। তো আমি তো বলছিলাম, ঠাকুরমশাই আমি তো এগুলোকে তুলিনি, আমি তো জানি না, তো বাড়ির থেকে ওরা আসুক, ওরা আসলে ঠিকই বলতে পারবে যে কোন জিনিসটা কোথায় রাখা আছে। তো ঠাকুরমশাই বলছিল এখানে দুল্প ঘাস কম আছে, বেলপাতাগুলো সঠিক আছে কিনা সেটা জানতে হবে। তো তোমাদের দিদিভাই চলে এসে, তোমার দিদিভাই এসে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করছে যে ঠাকুরমশাই আমাকে বলো যে কোন কোন জিনিসগুলো কম আছে। ঠাকুরমশাই যখন বললো তখন বললো দুল্প ঘাস তো ওখানে অল্পই রাখা আছে, যে গোনা দুল্প ঘাসগুলো একশো আঠাশখানা সেটা আমার কাছে আছে, ব্যাগের মধ্যেই আছে, এবং বেলপাতাগুলো আমি সম্পূর্ণটা ক্যারি পেপারে করে এনে বাঁধিয়ে বেঁধে গুছিয়ে রেখেছি। তো বন্ধুরা, এটা যেহেতু আমাদের পাঁচ থেকে ছ বছর ধরে হচ্ছে দোকানে পুজোটা, তো ওই জন্য আমাদের পুজোটায় আমরা হোম করি। তো হোমের পুজো, সেই জন্য আমাদের বেলপাতাটা প্রচুর লাগে এবং এখানে প্রদীপও লাগে, হোমের কাঠও লাগে, সব কিছুই লাগে, তোমরা তো জানোই বন্ধুরা। তো প্রদীপগুলো তো ঠিকভাবে শুকনো হয়নি, কারণ রৌদ্র তো হচ্ছেই না মোটে, তাহলে শুকনো কী করে হবে? কোনো রকমে কাঁচ আছে, তবু মালগুলো জিনিসগুলোকে রেডি করে আনতে হলো। এবার আমি তার মধ্যে বাইরে কলা গাছের গোড়ায় ঘটগুলোকে বসিয়ে সুন্দর করে সরায় ডাবগুলো দিয়ে রেডি করে নিলাম। এর মধ্যে ঠাকুরমশাইও প্রায় গোছানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই বললো, যারা যারা অঞ্জলি করবে তারা তাড়াতাড়ি এসো, এসে তোমরা যিনি রেডি হয়ে এসো। তো ঠাকুরমশাই বলা মাত্র ভাই চলে গেল এবং যারা রেডি হয়নি তারা রেডি হতে চলে গেল। তার মধ্যে প্রদীপগুলোকে একের পর এক আমার ভাইয়ের স্ত্রী সেগুলোকে সোজা করছে, কারণ এগুলোকে একের পর এক সোজা করে প্রত্যেকটার ভিতরে এখানে দিতে হবে, তেল দিতে হবে প্রত্যেকটায়, এবং উপরে একটা কাগজ দিয়ে সবগুলোকে ধরাতে হবে। আমিও তোমাদের দিদিভাইকে বলছি যে তোমাকে যে একটা কাজ বলেছিলাম সেটাকে তুমি করেছো? ও তখন কোনো কথা বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি বললাম তুমি ওভাবে দাঁড়িয়ে না থেকে একটা বাটায় অল্প কিছু ফল তুমি কেটে ফেলো, যে ফলগুলো ঠাকুরমশাইয়ের পুজোর জন্য কাজে লাগবে। ঠাকুরমশাই পুজোয় বসতে গেলে খালি কি পুজোয় বসবে, ঠাকুরমশাইয়ের সামনে তো কিছু ফল দিতে হবে। তখন ও আমার উপরে প্রচণ্ড রাগ করছিলো এবং রেগে বলছিল আমি একটা অন্য কাজ করছিলাম, এটা কি কেউ করার লোক হয়নি? আমি তখন বললাম যে সবাই তো কাজ করছিলো, তুমি এটা করে দাও। এই বলে সব কিছু রেডি হয়ে গেল, সবাই পুজোয় বসে পড়লো। ভাই অঞ্জলিতে বসে পড়লো, মা ওধারে বসছে, তোমাদের দিদিভাই এধারে বসে আছে। ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছিল এবং ঠাকুরমশাই মন্ত্র বললো যে মন্ত্রপাঠের সময় কেউ কোনো কথা বলবে না। আমার বাবার হাতে ঝাঁঝটা দিল, ঝাঁঝটা দিয়ে বললো বাবাকে বললো ঝাঁঝটা পেটাতে। বাবা প্রচণ্ড জোরে ঝাঁঝটা পেটাচ্ছিলো। বাবাকে আমি একটুখানি বাজানোর পরে বাবাকে বললাম, বাবা তুমি আর ঝাঁঝটা পিটিও না, এ প্রচণ্ড শব্দ হচ্ছে। বাবা দুই একটা বাড়ি মেরে বাবা চুপচাপ বসে থাকলো। তারপরে তো আর ঠাকুরমশাই বললো যে মন্ত্রের সময় কোনো কথা বললে হবে না, মন্ত্রের সময় সঠিকভাবে মন্ত্রটা উচ্চারণ করতে হবে। আমার ভাই তো এদিক ওদিকে ঘন ঘন তাকাচ্ছিলো, প্রদীপটা তো ওখানে বসছেই না, প্রদীপটা ঠিক তলাটা সমান না, বারবার এগোচ্ছিলো, ওই জন্য ঠাকুরমশাই ওটাকে ঠিক করে দিচ্ছিলো। তো আমার মাকে বলছিলো যে ওখানে হাত দিয়ে ফুলটা নাও, নিয়ে মন্ত্রটা বলো। আমার মা তো একটু কমই বোঝে, ওই জন্য আমার মাকে বারবার সেটা ঠাকুরমশাই ভালোভাবে বলে বুঝিয়ে দিচ্ছিলো। ঠাকুরমশাইটাও খুব ভালো, খুব সকাল সকাল এসে, অনেকটা সকাল সকাল। ঠাকুরমশাই কালকের বলছিল যে থানটা পরে আগে করে রাখবে, কিন্তু আমরা সেটা করতে দিইনি। ঠাকুরমশাই ওই জন্য সকালবেলা এসে রেডি করেছে। আমি যে ভিডিও করছি ঠাকুরমশাই সেটা বুঝতে পেরেছে, ওই জন্য বারবার আমার দিকে তাকাচ্ছিলো। আর আমি যে দুর্ঘটনাটা কথাটা বলছিলাম বন্ধুরা, আমাদের বাড়ি থেকে মিনিট পাঁচেক দূরে একটা ছেলে, তার ছোটোবেলায় মা চলে গেছে। ছেলেটার বয়সে বারো তেরো বছর হবে। সে সকালবেলা এরকম নটা সাড়ে নটা দশটার দিকে একটা দূরে এক জায়গায় প্রসাদ আনতে যাচ্ছিলো নদীর রাস্তা দিয়ে। কিন্তু আমাদের এখানে যেসব নদীর রাস্তা জায়গাগুলো ভাঙন ধরে সেই জায়গাগুলো পেপার বিছিয়ে রাখা হয়েছে এবং ওই ছেলেটা বর্ষা হয়েছে, স্লিপ হয়ে আছে, ছেলেটা সাইকেল থেকে না নেমে চালিয়ে যাচ্ছিলো নদীর রাস্তা ধরে। নদীর রাস্তা ধরে যেতে যেতে সে হঠাৎ মাত্র স্লিপ করে নদীতে পড়ে যায় এবং তখন কিন্তু নদীতে জোয়ার ছিল, কিন্তু ও যেখানেই পড়ে যায় সেখানে প্রচণ্ড ইট ছিল এবং একটা বড় মোটা খোঁটা ছিল, সেই খোঁটাটা ওর কোমরে লাগে এবং যখনই ওর কোমরে লাগে যতটুকু সম্ভাবনা মনে হয় যে ওর দমটা আটকে আসে। ওখানে ও দম বন্ধ হয়ে যায় গেলে। আর নিচে যে জলের তলায় ইটগুলো ছিল, ওই ইটটা ওর নাকে লেগেছিলো, কারণ যখন উবড়ো করেছিল তখন আমি দেখেছিলাম ওর নাকের ওপরে অনেকটা দাগ হয়ে আছে এবং ঠোঁটটা অনেকটা ফেটে আছে। তাতে করে বোঝা গেছে যে ওর ইটের ধাক্কা লেগেছে। এবং ও যখন নদীতে পড়ে গেছিলো তখন ওর সাথে কেউ ছিল না, যার জন্য ওকে কেউ দেখার লোক হয়নি। ওখান থেকে দু তিন ঘন্টা পরে যখন ভাটা নেমে যায় তখন ও নদীর চরে উবড় হয়ে পড়ে আছে। গ্রামের লোকজন তাড়াহুড়ো করে ছুটে এসে দেখে ছেলেটাকে উপর তোলে, তুলে দেখে যে ও তখন আর আমাদের মাঝে নেই, ও আমাদের ছেড়ে অনেক বহু দূরে না ফেরার দেশে চলে গেছে। তো এই বন্ধুরা দুর্ঘটনাটা ঘটে গেল। এখান থেকে বছর দুই আগে আমাদের এখানে পাশে আমাদের একটা খুব চেনা পরিচিত দাদা, সেও ঠিক এইরকম বিশ্বকর্মার পরেই অ্যাক্সিডেন্ট হয়ে ভীষণভাবে তার অকাল মৃত্যু হয়। তার জন্য আমরা খুব শোক শোক তাপ করে পেয়ে পেয়েছি। এবং এই আর একটা ছোটো বাচ্চা, সেও আমাদের খুব চেনা, আমরা জানি তাদেরকে, আমাদের একই প্রায় বলতে গেলে এমন বেশি কিছু দূরে বাড়ি না। কতটা কষ্টের বলো তো মনে হয় বন্ধুরা। তো তোমরা সবাই তাকে ভগবানের কাছে এই প্রার্থনা করো সে যেন যেখানেই থাকে সুখে থাকে, ভালো থাকে। তো বন্ধুরা, আমাদের পুজো প্রায় শেষের পথে চলে এসেছে। তো যেহেতু বর্ষার সময় বুঝতে তো তোমরা পারছো হোমের কাঠগুলো কতটা না খারাপ হয়ে গেছে এবং কাঠগুলো ঠিকমতো শুকনো হয়নি, কাঠগুলো মরে ঠাকুরমশাই ধরাতেই পারছিল না। তবু ঠাকুরমশাই খুব কষ্ট করে কাঠগুলোকে একের পর এক ধরানোর চেষ্টা করছিলো এবং বড় একটা মোমবাতি দিয়েছি, তবু সেটাতে হচ্ছিলো না। ভাই তখন আমাদের যে কাজের গ্যাসের ঘন্টা আছে সেটা দিল। ঠাকুরমশাই খুব কষ্ট করে সেইটা অনেকটা কষ্ট করে ধরিয়ে নিয়েছে, ধরিয়ে নিয়ে সেটা ঘন্টাকে এবার আমার ভাইয়ের কাছে বলে, আমি তো এটা জানি না কীভাবে বন্ধ করতে হয়, তুমি এটাকে বন্ধ করে দাও। এই বলে সে ঠাকুরমশাই দিয়ে দিল। কোনো রকমে একটু ধরেছে, তখন ঠাকুরমশাই বেলপাতাগুলো একের পর এক ঘি থেকে ডুবিয়ে তুলে নিয়ে ঠাকুরমশাই একের পর এক হোমের ওপরে দিয়ে দিতে থাকলো। কিন্তু সেই সময় প্রচণ্ড ধোঁয়া হচ্ছিলো, এতটাই ধোঁয়া হচ্ছিলো যে ওর খোল দোকানের ভিতরে বসা যাচ্ছে না, খুব চোখ জ্বালা করছিলো। ভাইকে বললাম ফ্যানটা একটু ছেড়ে দে তো, ভিতরে ধোঁয়াগুলো সমস্তটা বাইরে চলে যাক। ভাই তখন বাইরে গিয়ে ফ্যানটা ছেড়ে দিল, তখন ফ্যানটা সমস্ত ধোঁয়াগুলো টেনে নিয়ে বাইরের দিকে বের করে দিচ্ছিলো। তো বন্ধুরা, এই কথা বলতে বলতে আমাদের হোমের কাজও শেষ হয়ে গেছে। এই বলে আমি আমার ব্লগ ভিডিও শেষ করছি।